এখানে প্রতিদিন লাখো মানুষের গন্তব্য বদলায়। কেউ আসেন জীবনের নতুন শুরুতে, কেউ বা বিদায় জানান পুরনো দিনকে। আজ আমরা জানব সেই হাওড়া স্টেশনের গল্প, যা বছরের পর বছর ধরে ভারতের অন্যতম ব্যস্ততম এবং ঐতিহাসিক রেলওয়ে স্টেশন হিসেবে দাঁড়িয়ে আছে। ভাবুন, সময়টা 1854 সাল। ব্রিটিশ শাসন চলছে তখন ভারতে। কলকাতা সেই সময়ের এক গুরুত্বপূর্ণ শহর, যেখানে ব্রিটিশরা ব্যবসার বিস্তৃতি ঘটাতে চায়। আর সেখানেই শুরু হয় রেলপথের নির্মাণ, যার মাধ্যমে আস্তে আস্তে গড়ে ওঠে হাওড়া স্টেশন। শুরুর দিকে কেউ হয়তো ভাবেনি এই স্টেশন একদিন ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে হাব হয়ে উঠবে। কিন্তু যাত্রা শুরু হয়েছিল মাত্র কয়েকটি ট্রেন নিয়ে। যখন প্রথম ট্রেন হাওড়া থেকে হুগলির উদ্দেশ্যে রওনা হয়, সেই দিনটা ছিল 15ই অগস্ট 1854। কালের পরিবর্তনে হাওড়া স্টেশন শুধু একটি স্টেশন হিসেবে নয়, এক স্থাপত্যিক বিস্ময় হিসেবেও আত্মপ্রকাশ করে। ব্রিটিশ ইঞ্জিনিয়ার হেনরি এডওয়ার্ড এর ডিজাইন তৈরি করেন, যার মূল আকর্ষণ ছিল বিশাল খিলান এবং প্রশস্ত ছাদ। ইটালিয়ান রেনেসাঁ স্থাপত্যের ছোঁয়া নিয়ে তৈরি এই স্টেশন যেন এক শিল্পকর্ম। শুধু তাই নয়, 1905 সালে বড় সংস্কার কাজ শুরু হয়, যা স্টেশনকে আরও আধুনিক করে তুলতে সাহায্য করে। নতুন প্ল্যাটফর্ম তৈরি হয় আর ট্রেন চলাচলের গতি ও পরিধি দুটোই বৃদ্ধি পায়। আজকের দিনে এখানে 23টি প্ল্যাটফর্ম রয়েছে, যা দৈনিক লক্ষ লক্ষ মানুষকে সঠিক গন্তব্যে পৌঁছে দেয়। তবে হাওড়া স্টেশনের গল্প শুধুমাত্র এর ভিতরের পরিবেশের মধ্যেই সীমাবদ্ধ নয়। এর একটি বিশেষ অংশ হল HowrahBridge, যা 1943 সালে গঙ্গার ওপরে তৈরি হয়। আপনি জানেন কি, প্রতিদিন প্রায় 5 লক্ষ মানুষ এই ব্রিজ ব্যবহার করে হাওড়া থেকে কলকাতায় যাতায়াত করেন। ব্রিজটি শুধু একটি স্থাপত্য নয়, এটি কলকাতা এবং হাওড়ার মধ্যে এক বিশাল যোগসূত্র তৈরি করে। ইতিহাস বলছে, এই ব্রিজ যুদ্ধকালীন সময়ে তৈরি হলেও আজও এটি ভারতের অন্যতম প্রতীক হয়ে রয়েছে। বছরের পর বছর ধরে হাওড়া স্টেশনে অসংখ্য পরিবর্তন হয়েছে। 1947 সালের স্বাধীনতার পর আরও অনেক উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। স্টেশনে এখন রয়েছে ওয়াইফাই সুবিধা, ডিজিটাল স্ক্রিন আর আধুনিক টার্মিনাল। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে নতুন টার্মিনাল এবং অতিরিক্ত প্ল্যাটফর্ম নির্মাণের পরিকল্পনাও রয়েছে। আপনি কি জানেন, রেলওয়ে কর্তৃপক্ষ হাওড়া স্টেশনকে সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব করারও পরিকল্পনা করছে? ভবিষ্যতে এখানে সৌরশক্তি ব্যবহার করে পুরো স্টেশন পরিচালনা করার চেষ্টা চলছে, যা আমাদের প্রকৃতির সুরক্ষার দিকে এক বড় পদক্ষেপ। হাওড়া স্টেশন শুধু একটি ট্রান্সপোর্ট হাব নয়, এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের সাথেও জড়িত। 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় এই স্টেশন ছিল আন্দোলনকারীদের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা। নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে মহাত্মা গান্ধী সবাই কোনো না কোনো সময় এই স্টেশনে এসে দাঁড়িয়েছিলেন।
স্টেশনটি কেবলমাত্র ইতিহাসের সাক্ষী নয়, এটি আজও ভারতের অর্থনীতি এবং সংযোগের একটি মেরুদণ্ড হিসেবে দাঁড়িয়ে আছে। HowrahStation শুধুমাত্র একটি স্টেশন নয়, এটি আমাদের ইতিহাসের অংশ, একটি জীবন্ত সাক্ষী। প্রতিটি প্ল্যাটফর্ম, প্রতিটি ট্রেন, প্রতিটি যাত্রী নিয়ে এখানে তৈরি হয় অগণিত গল্প। যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।